আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আমি প্রায় অনেক দিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম কিভাবে ইনকিউবেটরের ভিতরে ডিম বসাবেন। তো আমার এই ডিম বসানোর পর আজকে প্রায় 18 দিন হয়ে গেছে। এখন সময় আসছে সেটার থেকে হ্যাচারে ডিমগুলোকে পরিবর্তন করা। তো তার আগে আমি আপনাদেরকে এই জিনিসটা একটু বোঝানোর চেষ্টা করব, এখানে যে আর্দ্রতা মাপার যে মিটারগুলো আছে সেই বিষয়ে। এই যে এখানে দেখতে পারতেছেন, আমার এইটা হইলো অটোমেটিক, যে 1 থেকে 60 হওয়ার পর ভিতরের ফ্রেমটা অটোমেটিক ঘুরবে ওইটা। এখানে 10 দেওয়া আছে, 1 থেকে 60 হলে পরে আবার 60 থেকে আবার 1 হবে, তখন ভিতরে ফ্রেমটা আছে অটোমেটিকলি এটা ঘুরবে। তো আমার ভিতরে ফ্রেমটা এখন অটোমেটিকলি ঘুরে না, প্রায় 10 দিন যাওয়ার পর এটা একটা সমস্যা হয়েছে। তারপর শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করছিলাম, তিনি বলছিলেন এখন যেহেতু ডিম আপনি দিয়ে দিছেন তাহলে এই ডিমগুলো আপনি প্রতিদিন হাত দিয়ে ঘুরাই দিবেন, আর তারপর ডিমগুলো যখন শেষ হবে তখন মেশিনটা আমার কাছে পাঠাবেন, আমি আবার ঠিক করে দিব। যাই হোক, তো তারপরের ধাপে আসি আমরা। এই যে এখানে দেখতে পারতেছেন 38.4 ডিগ্রি। তো ওইটা কেন হয়? এমনি তো বেসিক্যালি দেখা যায় যে 37.2 হলে বাতি জ্বলে ভিতরের, এটার ভিতরে যে বাতি এটা জ্বলে। আর যদি 37.7 হয় তাহলে বাতি অফ হয়ে যাবে, কিংবা 38 কিংবা 37.8, 9 কিংবা 7, 6 এর ভিতরেই থাকে, এর বেশি যায় না। তবে আমার এখানে কেন 38.4 দেখাচ্ছে দেখেন, যখন আপনি ডিম বসাবেন একটানা 17 দিন 18 দিন আপনার ভিতরে তাপমাত্রা 37.2, 7 এর ভিতরেই থাকবে। আর যখন আপনার সেটার থেকে হেচিংয়ে দেওয়ার টাইম আসবে তখন এই যে এখানে যে আর্দ্রতা দেখতে অটোমেটিকলি বেড়ে যাবে। কেন? কারণ ডিম ফুটার সময় কিংবা ডিম ফুটে বাচ্চা বের হওয়ার সময় ভিতরে কিন্তু তাপমাত্রা প্রচুর লাগে মুরগির বাচ্চার জন্য, যার জন্য অটোমেটিকলি এই তাপমাত্রাটা বেড়ে যায়। আর আরেকটা জিনিস হতে পারে, আপনার যদি দেখা যায় যে 18 দিনের আগেই তাপমাত্রা বেড়ে গেছে, তাহলে বুঝতে হবে আপনি যেই রুমে এই ইনকিউবেটরটা রাখছেন সেই রুমের ভিতরে অবশ্যই প্রচুর গরম। এখন যেহেতু গরমের দিন, তো আপনারা সবসময় চেষ্টা করবেন যাতে করে যখন যে জায়গায় আপনারা এই ইনকিউবেটর রাখবেন সেই রুমটা, সেই পরিবেশটা যাতে ঠান্ডা থাকে। যদি ঠান্ডা থাকে তাহলে আপনার মিটারের তাপমাত্রা সঠিক থাকবে। যেহেতু এখন গরমের দিন, তো বাহিরের গরমটা কিন্তু প্রচুর হয়। এখন বাহিরের গরমটা হবে, তারপর আবার এটার ভিতরে গরম হবে, তখন তো মিটারের তাপমাত্রা হাফ ডাউন করবে, এটাই স্বাভাবিক। তো আপনারা এই দিকগুলা ফলো রাখবেন। তো এখন চলেন আমি আপনাদেরকে ভিতরের দৃশ্যগুলো দেখাই। তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন ডিমগুলো অনেক ভালো আছে। গতকালকে রাতে এগুলো চেক করছিলাম, সবগুলা ডিম ভালোই আছে। মাঝে মধ্যে এক দুইটা ডিম দেখা গেছে যে ভিতরে ব্রণ তৈরি হয় নাই। তো যেগুলো হয় নাই তো এগুলো আর কিছু করার নাই, আর যেগুলো হয়েছে সেগুলো মাশাআল্লাহ। দেখা যাক এখন 3 দিন পর কি একটা অবস্থা হয়, কয়টা বাচ্চা ফুটে। সবাই ডিমগুলোর জন্য দোয়া করবেন। আর এই যে এখানে ফ্যানের যে খাবার থাকে, এই খাবারটা দিয়ে আমি এখানে 100 ডিম হেচিং করব। আর এই যে নিচ জায়গার মধ্যে দেখে, নিচ জায়গার মধ্যে কিন্তু তারা বলে যে 100 ডিম হেচিং করা যায়, অথচ এখানে 100 ডিম আটে না, এখানে প্রায় 88-90টার মতো ডিম আসছে। আর বাকি ডিমগুলো আমি কি করব, হেচিংও তো দেওয়াই লাগবে। তো আমি চিন্তা ধারণা করলাম যে না, দেখি এটারে অন্য কোনো মাধ্যমে নিয়ে দেওয়া যায়, যার কারণে অবশেষে আমি সিদ্ধান্ততে আসলাম যে ফ্যানের যে কাভার আছে সেই কাভার দিয়ে আমি হেচিং করার ব্যবস্থা করব। আর আপনারা দেখতেই পারছেন আমি কিভাবে হেচিং করলাম, তো আপনারা দেখতেই থাকুন।
তো এই যে ফাইনালি দেখতে পারতেছেন আমাদের কাজ শেষ। সবাই আমাদের ডিমগুলোর জন্য একটু দোয়া করবেন যাতে ডিমের হ্যাচিং রেট 100-এর 100 থাকে। ফাইনালি আমি আজকে আপনাদেরকে সুখবরটা দিতে যাচ্ছি। আমাদের এতদিনের পরিশ্রম, আমিও নতুন নতুন সব কিছু করলাম। তো আমার কাছে এই জিনিসটা প্রচুর ভালো লাগে। এই যে দেখতে পারতেছেন আমাদের ইনকিউবেটরে যে ডিম দিয়েছিলাম সেই বাচ্চাগুলা মাশাআল্লাহ কতটুকু সুস্থ আছে একটু চিন্তা করেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই একটু মাশাআল্লাহ বলবেন সবই উপরওয়ালার জন্য। সবাই আমাদের বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। আর আমি এই বাচ্চাগুলাকে নিয়ে কিভাবে ব্রুডিং করব, কিভাবে কোন কোন ওষুধ খাওয়ানো লাগে, আমি ব্রুডিংয়ের জায়গা কীরকম করছি, সব কিছু একেবারে A to Z আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব অন্য একটা ভিডিওতে। এই ভিডিওর মধ্যে আমি যদি সে ব্রুডিংয়ের কথাগুলো বলি, ব্রুডিংয়ের প্রসেসিং দেখাই, তাহলে কিন্তু ভিডিওটা প্রচুর লং হয়ে যাবে, তাতে করে আপনাদেরই বোরিং ফিল হবে। সো নেক্সট কোনো ভিডিওতে আমি বাকি জিনিসগুলো আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে ব্রুডিং করি। তো সবাই ভালো থাকবেন আর আমাদের বাচ্চাগুলো দেখে একটু মাশাআল্লাহ বলবেন। তো এই পর্যন্ত ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।